Hello friends, welcome to Standup G K. Standup G K চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের আলোচ্য বিষয় হলো ভূগোলের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, যেগুলো আগামী দিনের বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, পাত শব্দটি প্রথম ব্যবহার করেন পিচো, ম্যাকেঞ্জি, পার্কার, উইলসন। সঠিক উত্তরটি হবে উইলসন। নিমজ্জিত পাতের ঢালু অংশকে বলা হয় ট্রান্সফর্ম চ্যুতি, মধ্য মহাসাগরীয় শৈলশিরা, বেনিয়ফ জোন, ত্রিপাত সংযোগ। সঠিক উত্তরটি হবে Benioff zone. History of ocean basin বইটি লেখেন হ্যারি হেস, এইরি, ওয়েগনার, প্র্যাট। সঠিক উত্তরটি হবে হ্যারি হেস। ম্যাগমা শিলাস্তরের সমান্তরাল ফাটলের মধ্যে জমাট বাঁধলে তাকে বলা হয় সিল, ডাইক, ল্যাকোলিথ, ফ্যাকোলিথ। সঠিক উত্তরটি হবে সিল। ভূমধ্য সাগরের আলোক স্তম্ভ নামে পরিচিত হাওয়াই, স্ট্রম্বলি, ফুজিয়ামা, ভিসুভিয়াস। সঠিক উত্তরটি হবে স্ট্রম্বলি। অনুভূমিক তলের সাথে চ্যুতি তল যে কোণে হেলে থাকে তাকে বলে চ্যুতিকোণ, চ্যুতি তলের নতি, ব্যবধি, আয়াম। সঠিক উত্তরটি হবে চ্যুতি তলের নতি। ভূগোল শব্দটি প্রথম প্রচলন করেন রিটার, এরাটোস্থেনিস, টলেমি, পার্কার। সঠিক উত্তরটি হবে এরাটোস্থেনিস। বেরিং স্রোত লক্ষ্য করা যায় প্রশান্ত মহাসাগরে, ভারত মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে, কুমেরু মহাসাগরে। সঠিক উত্তরটি হবে প্রশান্ত মহাসাগরে। নিম্নলিখিত জীবগুলির মধ্যে প্রথম শ্রেণীর খাদক হল বাঘ, ব্যাঙ, সাপ, খরগোশ। সঠিক উত্তরটি হবে খরগোশ। নিম্নের যেটি চুনজাতীয় সিন্ধু কর্দের উদাহরণ প্রবাল, রেডিওল্যারিয়ান, টেরোপড, ডায়াটম। সঠিক উত্তরটি হবে টেরোপড। বাস্তুতন্ত্রের শক্তির প্রধান উৎস হল জল, অক্সিজেন, বায়ু, সূর্য। সঠিক উত্তরটি হবে সূর্য। বিয়োজকের একটি উদাহরণ হলো ব্যাকটেরিয়া, উভচর প্রাণী, পতঙ্গ, সরীসৃপ। সঠিক উত্তরটি হবে ব্যাকটেরিয়া। কোনটি সামাজিক সম্পদ? গাড়ি, স্বাস্থ্য, বিদ্যালয়, বাড়ি। সঠিক উত্তরটি হবে বিদ্যালয়। বস্তুর কার্যকারিতাই সম্পদ উক্তিটি করেছেন এইরি, উইলসন, জিমারম্যান, পার্কার। সঠিক উত্তরটি হবে জিমারম্যান। ভেল্ড তৃণভূমি অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রে, দক্ষিণ আফ্রিকায়, ব্রাজিলে, অস্ট্রেলিয়ায়। সঠিক উত্তরটি হবে দক্ষিণ আফ্রিকায়। যে দেশের জলসেচ ব্যবস্থা কারেজ প্রথা নামে পরিচিত? পাকিস্তান, চীন, আফগানিস্তান, বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে পাকিস্তান। কয়লার উপজাত দ্রব্য হল আলকাতরা, প্যারাফিন, গ্যাসোলিন, ডিজেল। সঠিক উত্তরটি হবে আলকাতরা।
যে দেশের যে দেশকে রুটির ঝুড়ি বলা হয়? নিউজিল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউক্রেন, চিলি। সঠিক উত্তরটি হবে ইউক্রেন। অতিরিক্ত জলসেচের ফলে মৃত্তিকা লবণাক্ত হয়, মৃত্তিকার উর্বরতা বাড়ে, ফসলের বৃদ্ধি সুনিশ্চিত হয়, মৃত্তিকার উর্বরতা হ্রাস পায়। সঠিক উত্তরটি হবে মৃত্তিকার উর্বরতা হ্রাস পায়। লোহার উৎকৃষ্ট আকরিকটি হলো ম্যাগনেটাইট, লিমোনাইট, অ্যানথ্রাসাইট, ল্যাটেরাইট। সঠিক উত্তরটি হবে ম্যাগনেটাইট। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।